Good morning, welcome to my another video. তো আজকে আপনাদের আবারও নিয়ে চলে এসেছি একটি জাগ্রত গোসাই বাবার মন্দির, যেই মন্দিরে বহু পূর্ণার্থী বা দর্শনার্থীদের ভিড়। তো সেই ভিডিওটা আপনাদেরকে সম্পূর্ণ করে দেখাবো। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক সেই মন্দিরে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকুন। পূর্ণার্থীরা এখানে দর্শনার্থীরা পূজা করতে বা পূজা দিতে আসছেন বা মান্যত করতে আসছেন, তাদেরকে এই যে গোসাই বাবার বা রামানন্দ গোস্বামীজির মন্দিরের তিন পাক ঘুরতে হবে এবং প্রত্যেকবারেই এই ধোয়া থেকে আরম্ভ করে সমস্ত কিছু প্রত্যেক সারাদিনই প্রায় পূজা পাঠ চলে। খিরাই, পাঁশকুড়া যে খিরাই, সেই খিরাইয়ের যে গোসাই বাবার মন্দির রয়েছে, সেই মন্দিরের মধ্যে আমরা প্রবেশ করেছি। এটা গোসাই বাবার মন্দির বলা হলেও মূলত এই মন্দিরের নাম হচ্ছে রামানন্দ গোস্বামী জিউয়ের মন্দির। সেই মন্দিরের যে মূল মন্দির, সেই মূল মন্দিরের মধ্যে প্রবেশ করেছি এবং সেই মন্দিরের প্রতিদিন সন্ধ্যা 7:30 থেকে সকাল 7:30 থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত পূজা পাঠ চলে। এবং এইখানে মূলত মূল উদ্দেশ্য হচ্ছে এইখানে যারা মান্যত করতে আসে বা মান্যত শোধ করতে আসে, সেই কারণেই এই মন্দির প্রতিদিন খোলা থাকে। তো এই মন্দিরের মূল কারণ হচ্ছে এইখানে যাদের মান্যত করার উদ্দেশ্য, সেই জন্যেই এখানে বহু দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে। তো সেই কারণে বেশি যারা যেসব মহিলারা সন্তান সম্ভাবনা হওয়ার সম্ভাবনা খুবই কম, সেই জন্যেই এইখানে মান্যত করতে ছুটে আসে। যারা মান্যত করে সফল হয় তারা এইখানে সেই মান্যত শোধ করতে আসে। এই হচ্ছে মন্দিরের মূল রহস্য।
তার পূর্বে গাড়িটা আছে, শুনতে পাবো। ও আচ্ছা আচ্ছা।
বন্ধ রাখো, বন্ধ রাখো, গাড়িটা চলে যাক, ট্রেনটা চলে যাক।
55 বছর এইখানে অবস্থানকাল ওনার করুণা, 55 বছর।
55 বছর।
মন্দির সংস্কার সময় থেকে আমি এখানে রেখেছি।
হ্যাঁ,
কলকাতা নিয়ে নাম করা, ভাগবত করা, প্রত্যেক দিন ওনার কৃপায়।
তো এখানে যে মানুষ দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছে পূর্ণার্থীরা, সেই ছুটে আসার কারণটা একটু বলবেন।
হ্যাঁ, কারণটা বলছি, মন্দির সংস্কারের পর থেকে এক দুজন ভক্ত আসতে পড়লো। তারপরে এখানে এক পরম বৈষ্ণব তিনি যাত্রা দল করলেন, মেলা সৃষ্টি করলেন। মেলা বড় বড় একবার মূর্তি ঠাকুর তৈরি হলো। সেই দেখে বাইরের লোকজন গাড়িতে যাচ্ছে, তারা দেখলো তো বিশাল মূর্তি, তো রাম রাবণের যুদ্ধ, এইসব ঠাকুর মেলা।
না, আমরা যেটা লোকমুখ থেকে শোনা বা সোশ্যাল মিডিয়ার মুখ থেকে আমরা শুনেছি, তো এইখানে বেশিরভাগ মহিলারা মান্যত করতে আসে সন্তান কামনার আশায়।
হ্যাঁ বলুন। হ্যাঁ, এখন আমার বাংলা, বিহারের অর্ধেক, উড়িষ্যার অর্ধেক সব মানতের জন্য। বিশেষ করে পশ্চিম মেদিনীপুরে ঘাটাল, দেশ, কেশপুর, দাসপুর 50% ওই পাশের ভক্তজন,
এইখানে ছুটে আসে কিসের জন্য?
ওই সন্তান সন্ততি বিশেষ।
বিশেষের জন্য।
হ্যাঁ, আগে আসতো বেশি ওই ধানে তো ঔষধপত্র দিত না, বিশেষ করে ময়না সবং পিংলা।
আর
এখন তাদের ঝিল হয়ে গেছে, এখন ওই লাইনটার প্রচুর পুজো, বাজনা পাজনা করে একাই এলাই এক
তো এই রামানন্দ গোস্বামীজি বাবার যে মন্দির, এই মন্দিরের মূল রহস্য হচ্ছে, এই জাগ্রত বাবার মন্দিরের মূল রহস্য হচ্ছে যে এইখানে যেসব নারী, যেসব মায়েরা সন্তান সম্ভাবনা হয়নি, তাদের সন্তান সম্ভাবনার জন্যই এখানে মান্যত করতে ছুটে আসে। তো তারা ছুটে আসার ফলে এখানে তারা সফল হয়, এটা বলবেন।
95% সফল। এবার হয়তো আমার ভাগ্যে হয় নাই, সফল হয় নাই।
যারা সফল হয় তারা আবার এখানে মান্যত শোধ করে যায়।
হ্যাঁ।
ঠিক আছে। রামানন্দ গোস্বামীজির মন্দির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন এবং সবাই ভালো থাকুন।